সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিএনপি নেতা ইশরাক হোসেনের সাথে সাক্ষাৎকারে ইশরাক হোসেন বললেন, রাজনীতি এখন ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াই। এরপর থাকবে বগুড়ায় আওয়ামী লীগ নেতাকে হত্যা, গ্রেপ্তার দুই। এরপর থাকবে মানি কন্ট্রোলের নিবন্ধ, জামাত ও চীন হবে আগামী নির্বাচনে ট্রাম্প কার্ড। এবারে জানিয়ে দেব বিএনপি জামাতের জঙ্গিবাদ নিয়ে প্রধানমন্ত্রীর ছেলে জয়ের ফেসবুক স্ট্যাটাস ভাইরাল। সর্বশেষ জানিয়ে দিব যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যা, একশো চুয়াল্লিশ ধারা জারি। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে আমাদের পরবর্তীতে লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিএনপি নেতা ইশরাক হোসেনের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, রাজনীতি এখন ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের সদস্য ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গত নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী। এছাড়া তিনি দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার পুত্র। স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল শেষ করে উচ্চশিক্ষার জন্য যান ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে, যুক্তরাজ্য। সেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্রাজুয়েশন শেষ করেন। তরুণ রাজনীতিবিদ হিসেবে দেশের বর্তমান রাজনীতি, আগামী নির্বাচন, বিএনপির আন্দোলন, বিএনপির বিদেশিদের ভূমিকা প্রভৃতি নিয়ে কালবেলার সঙ্গে কথা বলেছেন। এ সাক্ষাৎকার নিয়েছেন এম এ মুসা। কালবেলা তাকে জিজ্ঞেস করে, একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে কেমন দেখছেন? জবাবে ইশরাক হোসেন বলেন, বাংলাদেশ সুস্থ রাজনীতির জায়গায় এখন আর নেই। তাই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো অবস্থানে নেই। এক এগারোর পর থেকে আমরা এক ধরনের রাজনীতিকর প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছি। দীর্ঘমেয়াদে এর ক্ষতিকর প্রভাবগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলা হয়েছে। এর মাধ্যমে দেশে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘনের মহোৎসব চলছে। সব প্রতিষ্ঠানকে নষ্ট করে ফেলা হয়েছে। গত পনেরো বছরে আমরা একটি স্বাভাবিক নির্বাচন হতে দেখিনি। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালে নির্বাচন নিয়ে নতুন করে কিছু বলার নেই। এখন এটি ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াই পরিণত হয়েছে। গত চোদ্দ বছর ধরে দেশের গণতন্ত্র নেই, মাফিয়ারা এখন দেশ নিয়ন্ত্রণ করছে। রাজনীতিক হিসেবে না হলেও দেশের একজন নাগরিক হিসেবে আমরা চাই সংকট থেকে উত্তরণ ঘটুক, সে চেষ্টাই আমরা করে যাচ্ছি। কালবেলা থেকে আবারও প্রশ্ন করা হয়, নির্বাচন প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন, আপনারা প্রস্তুতি নিচ্ছেন কি? জবাবে ইশরাক হোসেন বলেন, নির্বাচন কমিশন সরাতে সিদ্ধান্ত এবং নির্দেশনা অনুযায়ী আগামী বছরের জানুয়ারিতে নির্বাচন আয়োজনের ঘোষণা করেছে। বর্তমান নির্বাচন কমিশন যে স্বাধীন নয় তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশনও সরকারের আজ্ঞাবহ দাস হিসেবে পরিলক্ষিত হচ্ছে। অন্য কিছু করার নেই, কারণ তাদের হাত পা বাঁধা। বর্তমান নির্বাচন কমিশনের প্রধান স্থানীয় নির্বাচন ও উপনির্বাচন সহ বেশ কিছু ক্ষেত্রে ভূমিকা রাখার চেষ্টা করছে, কিন্তু সরকারের চাপে অতি দ্রুতই তাকে তার স্টেটমেন্ট পরিবর্তন করতে হয়েছে। সরকার যেভাবে নির্দেশনা দিচ্ছেন সেভাবেই নির্বাচন কমিশনারকে কাজ করতে হচ্ছে। কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি দৃশ্যপট সম্পূর্ণ আলাদা। বাংলাদেশের মাঠে রাজনীতি এবং জাতীয় নির্বাচনের পর্যায়ে যে ধরনের আন্দোলন গড়ে উঠেছে তাতে সবকিছু সরকারের শিডিউল অনুযায়ী হবে এর কোনো বাস্তবতা নেই। আমরা অতীতেও দেখেছি রাজনীতির মাঠে দুই দিনের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। জনগণের ইচ্ছা অনুযায়ী পরিবর্তন আসবে বলে আমি মনে করি। জনগণকে সঙ্গে নিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালের মতো প্রহসনের নির্বাচন করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। বগুড়ায় আওয়ামী লীগ নেতাকে হত্যা, গ্রেপ্তার দুই। বগুড়ার শাহজাহানপুরে আওয়ামী লীগ নেতা ও শিক্ষক শাহজালাল তালুকদার পারভেজকে হত্যার ঘটনায় মামলা করা হয়েছে। রোববার দিবাগত রাতে শাহজাহানপুর থানায় মামলাটি দায়ের করেন নিহতের স্ত্রী মোসাম্মদ শামসুন নাহার। এ মামলায় পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে। সোমবার দুপুরে মামলার সত্যতা নিশ্চিত করেন শাহজাহানপুর থানার ওসি শহীদুল্লাহ ইসলাম। এর আগে শনিবার সকালে শাহজালাল তালুকদার পারভেজকে শাহজাদপুরের আশেকপুর ইউনিয়নের মাথাইলচাপড় এলাকায় কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। হত্যা মামলায় গ্রেপ্তার দুজন হলেন আশেকপুর ইউনিয়নের সাবরুল গ্রামের রুকসান আক্তার ও উজ্জ্বল চল্লিশ নামে। এরা সাগরের বোন ও চাচা। পারভেজ উপজেলা আশেকপুর ইউনিয়নের সাবরুল এলাকার সাবেক মেম্বার মনসুর তালুকদার ওরফে মন্টু মিয়ার ছেলে। তিনি স্থানীয় বিএম কলেজের প্রভাষক। আশেকপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। নিহতের স্বজন স্থানীয় ইউপি চেয়ারম্যান হজরত আলীর দাবি, পূর্বে এক হত্যা মামলায় বড় ভাই সাক্ষী হয় ছোট ভাই পারভেজকে হত্যার হুমকি দেওয়া হয়। এই হত্যার নির্দেশদাতা ছিলেন সাবরুল এলাকার চিহ্নিত সন্ত্রাসী সাগর তালুকদার। হত্যার দেড় মাস আগে থেকেই হুমকি দিয়ে আসছিলেন সাগর তালুকদার। অভিযুক্ত সাগর নিহত পারভেজের ভাতিজা। এজাহার সূত্র থেকে জানা যায়, সাগর তালুকদার তার লোকজন দীর্ঘদিন ধরে সাবরুল বাজার ও পারভেজদের বাড়িতে প্রাণনাশের হুমকি ও ভয়ভীতি দেখাচ্ছিলেন। শনিবার সকালে পারভেজ সাংসারিক প্রয়োজনে বাসা থেকে বের হয়ে মোটরসাইকেলে করে শহরের দিকে যাচ্ছিলেন। পথে মাথাইল চাপড় এলাকায় সাগর তালুকদারের সন্ত্রাসী বাহিনী তার পথরোধ করে হাসুয়া রামদা দিয়ে হামলা করে। তাকে হামলা থেকে বাঁচাতে পাশে বাড়ি সুমনের বাড়িতে আশ্রয় নেয় পারভেজ, কিন্তু সেখানেও গিয়ে তাকে কুপিয়ে হাত বিচ্ছিন্ন করে ফেলে। পরে পারভেজ চিৎকার করলে লোকজন জড়ো হলে সন্ত্রাসীরা সেখান থেকে পালিয়ে যায়। পরে পারভেজকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। নিহতর পরিবার সূত্র থেকে জানা যায়, দু হাজার একুশ সালের একত্রিশে মে সাবরুল এলাকার স্থানীয় ব্যবসায়ী শিহাব বাবুকে কুপিয়ে হত্যা করা হয়। ওই হত্যা মামলায় প্রধান আসামি সাগর মামলা চার্জশিটে শিহাব বাবু হত্যার ঘটনায় সাক্ষী করা হয় সাবরুল বাজারের তৎকালীন সভাপতি পারভেজের বড় ভাই নুরুজ্জামান তালুকদার পান্নুকে। এই ঘটনায় ক্ষিপ্ত হন সাগর। এসবের জেরে নুরুজ্জামান তালুকদারকে দেড় মাস আগে তুলে নিয়ে গিয়ে ছুরিকাঘাত করে সাগর ও তার লোকজন। ওই সময় থেকেই পারভেজকে হত্যার হুমকি দিয়ে আসছিল সাগর।
জামাত ইসলাম বাংলাদেশ ও চীন হবে আগামী নির্বাচনের ট্রাম্প কার্ড। জি টোয়েন্টি সম্মেলনে যোগদানের লক্ষ্যে আগামী সপ্তাহে ভারত সফরে আসছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করাই তার এই সফরের প্রাথমিক লক্ষ্য। শেখ হাসিনা আশা করছেন বাংলাদেশকে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার ঋণ সহায়তা করবে ভারত। এটি নভেম্বরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণের দ্বিতীয় কিস্তি পাওয়ার শর্ত পূরণে ঢাকাকে সহায়তা করবে দিল্লি। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এ ঋণ আওয়ামী লীগ সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইএমএফ এর পরবর্তী ঋণ পেতে চব্বিশ বিলিয়ন ডলারের নিচে রিজার্ভের শর্ত পূরণ করতে হবে। আইএমএফ এর এই ঋণ বাংলাদেশের প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রার কাছে সামান্য চীনাবাদামের সমতুল্য। তবে এই ঋণ আওয়ামী লীগ সরকারের অর্থনৈতিক ব্যবস্থার একটি বৈধতা প্রদান করে এবং চীনসহ অন্যান্য উৎস থেকে ঋণ প্রাপ্তির দরজা খুলে দেবে। জামাত ও চায়না কার্ড। চলতি মাসের শুরুতে ব্রিক্স সম্মেলনে যোগ দিয়ে জোহেন্সবার্গে সফর করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে ব্রিক্স জোটে যোগ দিতে বলা হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল বাংলাদেশে। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসল উদ্দেশ্য ছিল চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করা। চব্বিশে আগস্ট প্রকাশিত এক চীনা সরকারি বিবৃতি অনুসারে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। বাংলাদেশ সূত্র থেকে বলছে, নির্বাচনের আগে ঢাকাকে বড় ধরনের ঋণ দেবে বেইজিং। এদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগের সমর্থকেরা ব্রিক্সে যোগদানে বাংলাদেশের পথ রুদ্ধ করার জন্য ভারতকে দোষারোপ করেছেন। ব্রিক্স সম্মেলনের কয়েক সপ্তাহ আগে বাংলাদেশের সংবাদপত্রগুলো চীনা নেতৃত্বাধীন আঞ্চলিক অর্থনৈতিক অংশীদারিত্বে আরসিইপি বাংলাদেশে যোগদানের সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্পষ্টই এটি ভারতকে লক্ষ্য করে একটি অকার্যকর দাবি। বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির একটি ভিত্তি রয়েছে, আর সেখানে ভারত সবসময় একটি বুদ্ধিজীবী শ্রেণীর প্রতিনিধিদের দ্বারা চালিত রাষ্ট্র। দু হাজার এক থেকে দু হাজার ছয় সময়কালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী সরকারের সঙ্গে ভারতের খারাপ অভিজ্ঞতা শেখ হাসিনাকে দিল্লির একমাত্র মিত্র হিসেবে নিজেকে উপস্থাপন করতে সাহায্য করেছিল। ফলে দু হাজার তেরো সালে ডিসেম্বরে বাংলাদেশের নির্বাচনের কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সজীব সুতারা সিং জামাতকে ক্ষমতার বাইরে রাখার জন্য তার প্রচেষ্টার কথা বাংলাদেশি মিডিয়াকে বলেছিলেন। দু হাজার তেরো সালে আগস্টে আদালতের রায়ে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। নির্বাচনী বিশ্লেষকেরা বলছেন, জামাত ইসলামকে বাদ দেওয়ার পেছনে ভারতের সম্পূর্ণ হাত রয়েছে। বাংলাদেশের বিদ্যমান সরকার আশা করেছিল ইসলামপন্থীরা দলটির জনপ্রিয়তার অভাব পূরণ করবে এবং চীন টাকার ব্যাগ নিয়ে হাজির হবে। দু হাজার আঠারো সালে নির্বাচনের আগে অনেক ভালোভাবে প্রতিশ্রুতি দিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু নির্বাচন শেষে কাজ করে তার ঠিক উল্টো। এ কারণে আওয়ামী লীগ সরকার থেকে এবার বিএনপি এবং জামাত ইসলাম নির্বাচনে না আসার সম্ভাবনাই বেশি। এ পর্যন্ত বাংলাদেশকে প্রায় দশ বিলিয়ন ডলার আর্থিক সহায়তা দিয়েছে ভারত। এর মধ্যে রয়েছে প্রকল্পে সাত বিলিয়ন ডলারের ঋণ, রামপালে তাপবিদ্যুৎ কেন্দ্রে এক দশমিক ছয় বিলিয়ন ডলারের স্বল্প সুদের ঋণ। তবে এর ফলে ভারতের জন্য খুব বেশি উৎসাহজনক নয়। অনেক ভারতীয় প্রকল্প শেষ হতে চীনা প্রকল্পের প্রায় দুই গুণ সময় লাগবে।
যুবলীগ কর্মীকে কুপিয়ে খুন, একশো চুয়াল্লিশ ধারা জারি। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় এক যুবলীগ কর্মী হত্যার ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। সোমবার চারই সেপ্টেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এ কে এম লুৎফর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে একই দিন সকাল নয়টায় থেকে শুরু করে ছয়টা পর্যন্ত মুক্তাগাছা পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। নিহত ব্যক্তির নাম আসাদুজ্জামান আসাদ, তিনি যুবলীগ কর্মী ছিলেন। জানা গেছে, সোমবার আঠাশে আগস্ট রাতে শহরের আটানি বাজারে একটি চায়ের দোকানে বসে আসাদুজ্জামান আসাদ নাইট সহ কয়েকজন মিলে চা পান করছিলেন। এ সময় তিরিশ থেকে একত্রিশ জনের একটি অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর চারদিক থেকে ঘিরে ফেলে। ওই দলটি তারপর আসাদকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে চলে গেলে তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনার পর একই দিন রাতে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে মঙ্গলবার উনত্রিশে আগস্ট বিকেলে হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মরদেহ সড়কে রেখে বিক্ষোভ করে নিহতের স্বজনেরা ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে নিহত আসাদুজ্জামান আসাদের ছেলে তাইব হাসান আনন্দ বাদী হয়ে উপজেলা যুবলীগের সভাপতি ও জেলা পরিষদের সদস্য মাহবুবুল হাসান মনীষ তিরিশ জনের নামে মুক্তাগাছা থানায় মামলা দায়ের করেন। নির্বাহী কর্মকর্তা ইউএনও এ কে এম লুৎফার রহমান জানান, যুবলীগ কর্মী আসাদুজ্জামান আসাদ হত্যার ঘটনায় আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি সংঘর্ষ চলেছে। এ সময় কর্মসূচি থেকে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। এসব অপ্রীতিকর ঘটনা এড়াতে পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ময়মনসিংহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি।